99 টাকা দা।
আনে কইতে আছইন গো?
আমি জারে জঙ্গল।
জারে জঙ্গল?
হ্যাঁ।
আচ্ছা, আনে এই ফ্যানটা কইতে আনছুন?
এই ফ্যানটা বাংলাদেশের মাইকো বাজারতে বানাই আনছি।
আর আছে নাকি?
আছে, পাইবা।
এখন আনের একটা পুরস্কার দেওয়া লাগতেছে।
কি পুরস্কার দিতাইন?
একটা বিস্কুট আনছিলাম আনের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
এই নেন।
এটা তো বিস্কুট না।
আরে বাংলাদেশের বিস্কুট এটা।
এই সাবান না, এমনি বিস্কুট কইছুন?
আরে সাবান না তো।
তো কি এটা?
এটা বিস্কুট আনছেন লাগিয়া। নেন, খাইন।
এটা কি আমি কি কানা আছে না?
আরে কানা না তো।
আমার কানা মাত জোন যে এই সাবানরে কইবেন বিস্কুট।
এটা বাংলাদেশের সারা মানুষের বিস্কুট খাইতাছে এটা। অরিজিনাল বিস্কুট নামছে, নতুন ওরিয়া।
আইনে ফ্যান কিনতে চাইন?
আমি তো এটা কিনতে চাই না, আমার দোস্তের দিতাম।
আইনের দোস্তের দিতাইন?
হ্যাঁ।
এই ফ্যানের দাম জানেন কত?
কত?
5699 টাকা।
আনে ফ্যান কত আনছুন?
এটা বাংলাদেশের মাইকো বাজারতে বানাই আনছি, অর্ডার করি।
কত দাম আনছুন?
5699 টাকা।
5600 কি করে টাকা?
99। আইনে কানে কম শুনুন না?
আচ্ছা, আনছুন যে ফ্যান দিলে একটু ছিঁড়া হয় না, ওই যে, এই যে তলাটা।
ওই দে, আমি তো দেখি না।
এটা কি? এটা কি?
আইনে বোধ দেখুন না যে।
না, আমি পাঁচটা দাও। এই যে হুনতে। ইয়াল্লা, এই এটা।
ইয়াল্লা।
হ্যাঁ?
বেটা।
এই জন্য আনরে আমি এটা
এই ফ্যানটার দাম জানুন কত?
এটা দিলাম আনরে পুরস্কার।
এটা বিস্কুট না তো, এটা সাবান, হ্যাঁ?
না, এটা তো আমি দেখতেছি বিস্কুটই।
না, আমি তো দেখতেছি এটা সাবান।
এই হ্যাট করতে আনছি।
এটা তো গোসল করে।
আর এই টুপি কোথায় আনছুন?
এটাও এই মাইকো বাজার থেকে বানাই আনছি, বাংলা।
এটা তো টুপি না, এটা তো হিজাব। তোমার তাই।
আমার নাম্বারটা লয়ে লাইন।
কোন নম্বরটা কোন?
মারুন, 8822।
হ্যাঁ।
খারা 071।
71 কি নম্বর?
71 নম্বর হয়। কোন জায়গা থেকে হ্যাঁ?
ওই তো।
এটা নে গলত কইছুন।
না, আমি গলত কইছি না। 8822।
8822।
খারা 071।
খারা 071। বাদে?
হরিণের মাংস দিয়ে ভাত খাইছিলাম। অনাই নাকি খাইছি না, না?
আমি হরিণের মাংস খাইছি না।
তে?
আমি উটের মাংস খাইছি।
উটের মাংস খাইছুন?
হ্যাঁ।
উটের মাংস তো আমি স্বপ্নেও দেখছি না।
তাইলে কো হরিণ এনে কুত্তে আনছিলাম?
হরিণ এনে কুত্তে আনছিলাম?
জার জঙ্গল থেকে টুয়াই আনছিলাম।
না, চুরি করছুন না?
না, আমি চুরি করতাম না।
আনার দেহা তো চুরে লাহানি।
চুরের লাহান তো দেখা যাইবো ওরা।
একেবারে শরীরে গোতে ফেলে একটা সারা ডাইরেক্ট চুরের মতো না জানে রে।
আমারে চিনুন?
চিনতাম না।
চিনুন না
আমি বাড়ি এই যে জারে জঙ্গলা না?
হ্যাঁ, হ্যাঁ, জারে জঙ্গলা।
হ্যাঁ, হ্যাঁ। আমি জানি তো।
এই জারে জঙ্গলা থাই যে আমারে, আমার বুয়া ফাড়া
এই যে কারণে তো ওই যে ছিঁড়া প্যান্ট।
এর লিগে তো।
চুল আর চুরে লাহান দেখা যা।
এটা
তো যাইবো। হ্যাঁ, চুর, আনে এক নম্বর চুর, আনে আমরা লাগে মেশিন নিয়ে যায়।
না, আইনের লগে।
আনে ওয়ারিং মাংস খাই, আর গা ঢুকেছে।
না, না, হেতা মাংস আমরা খাই না।
না, না।
না, এটা ভুল।
কে ভুল এটা? এটা কোনোদিন ভুল হচ্ছে না।
ভাই, আমার চ্যানেল।
আমি এটা খাই না। আনসারিরা, আমি এই নতুন নতুন আমি এই ভিডিওটা বানাইছি।
পেন্ডা বাসা।
আপনারা এই ভিডিওটা দেখবেন সবাই, কিরম হইছে দেখে আমারে একটা লাইক, একটা ফলো করিয়া দিয়েন, আর একটা কমেন্ট করিয়া কিরম হইছে জানাই দিয়েন।
আমার নাম হইছে?
আমার নাম হইছে আনারুল পাগলা কমেডি।
এনে গেলেই পাইবেন।
এই চ্যানেল গেলেই আমার এই ভিডিওটি পাইবেন।
আকার দুজনে পাইবেন।